তাদেরকে কিছু বিষয় স্পষ্ট থাকা দরকার সেটা হলো আমরা এখানে এই শোলাকিয়া মাঠে এখন যারা আছে আমার বয়ান যারা শুনছে মুসলমান আমরা কোন আল্লাহর দুশ্মন না কোন আল্লাহর বিরোধী আমরা না তবে কোনো আল্লাহর অলির কবরকে কেন্দ্র করে বাজারকে কেন্দ্র করে শিরিক যদি কেউ করে বেদাত যদি কেউ করে কেউ যদি গঞ্জিকা সেবন করে কেউ যদি গাঁজা সেবন করে গাঁজা আল্লাহর অলির কবরকে কেন্দ্র করে কেউ যদি শিরিক করে কেউ যদি বেদাত করে আর কেউ যদি গাঁজা খায় আমরা ওই শিরিকের বিরুদ্ধে আমরা ওই বেদাতের বিরুদ্ধে ওই গাঁজার বিরুদ্ধে আগেও ছিলাম এখনো আছি আমৃত্যু আমরা এগুলার বিরুদ্ধে থাকবো তাহলে আমরা আল্লাহর অলির বিরুদ্ধে আল্লাহরলির কবরের বিরুদ্ধে আল্লাহর কবর জেয়ারত করা হবে এর বিরুদ্ধে আল্লাহরলির কবরকে কেন্দ্র করে কেউ যদি শিরিক করে কেউ যদি বেদাত করে কেউ যদি আল্লাহরলির কবরকে কেন্দ্র করে মেলা বসায় এই শিরুকের বিরুদ্ধে আমরা এই বেদাতের বিরুদ্ধে আমরা এই মেলার বিরুদ্ধে আমরা এই গাজা সেবনের আসরের বিরুদ্ধে আমরা আগেও ছিলাম এখনো আছি ভবিষ্যতেও আমাদের অবস্থান পরিষ্কার শিরিক বেদাত কুহর গাজা ইত্যাদির বিরুদ্ধে আমাদের অবস্থান সব সময় পরিষ্কার থাকিয়েছে তো এই বিষয়টা না অনেকে গুলায় ফেলছে গুলে ফেলে আমাকে আপনাকে আমাদেরকেও শত্রু বানাচ্ছে আমাদেরকে কেমন জানি বুঝাইতে চাইতেছে যে আমরা শত্রু আমরা সম্প্রীতি চাই না এমনটা বোঝায় এরকম একটা ভাব ভাবসাম সহি বুখারির বর্ণনা চারশো সাতাইশ নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আম্মা জান আয়সা সিদ্ধি খারদ সবির গির্জার মধ্যে অনেকগুলো ছবি দেখছে ছবি গির্জা বলতে আমাদের মাথায় কি আসে একটা ধর্মের অবাদত খানা একটা ধর্মের মানুষের কি খানা এবাদুৎ খানা গির্জা এগুলা একটা ধর্মের মানুষের এবাদু খানা তো এই অবাদুৎ খানার মধ্যে দেখি কি তা সভীর ছবি মূর্তি সাল্লিসাল্লাম নবীজির দুই বিবি ব্যাপারটা আল্লাহ রসুলের কাছে জানাইলেন হুজুর আমরা হাফসায় একটা গির্জা দেখলাম এবাদুৎ খানা দেখলাম এবাদুৎ খানার মধ্যে দেখি কি ছবি মূর্তি এগুলা দেখলাম সকালের মসজিদা নবীজি বলেন এরা হল তারা একদল মানুষ ছিল দাদের মাঝে কোনো ভালো মানুষ যখন মারা যায় মারা যাওয়ার পর ওই ভালো মানুষটা যেখানে কবর দেয় কবরের উপর তারা একটা সেজদার স্থান বানাইতো না যেখানে কবর দিয়ে উপরে একটা সেজদার স্থান বানায় ওই মানুষগুলা আল্লাহরি মারা যাওয়ার পর কবরের উপর একটা সেজদার স্থান বানিয়েছে আর ওই সেজদার স্থানের ভিতরে নিচে আল্লাহরলির কবর আর উপরে ওই সেজদার যেই জায়গায় দেয় সেখানে হল আল্লাহরলির মূর্তি তাহলে নিচে আল্লাহর কবর উপরে হল এবাদক খানা আর অ্যাবাদক খানার ভিতরে আল্লাহর মূর্তি ছবি নবীজি বললেন এরা হলো কেয়ামতের ময়দানে সবচেয়ে নিকৃষ্ট জাতি হবে তয়ামতের ময়দানে সবচেয়ে নিকৃষ্ট জীব হবে তারা যারা আল্লাহর অলিদের কবরের উপরে সেজদার স্থান বানায় আবার যদি এটার মধ্যে মূর্তি বসায় তারা হবে সবচেয়ে নিকৃষ্ট জাতি এই মূর্তি ইত্যাদি এগুলা ইসলাম সমর্থন করে না আমাদের ইবনে শেখুল হাদিস উনি মাত্র একটা মূর্তি ভাঙতে চেয়েছিলেন আল্লাহর কি ক্ষুদ্রত নব্বই ভাগ মূর্তি আর না করা আল্লাহর কি ক্ষুদ্র দেখেন উনি মাত্র দাবি করছে কয়টা একটা এখন আল্লাহ তালা এত খুশি করে দিছে মুসলমানদেরকে যে উনি দাবি করছে একটা শুনলানা কথাটা যাও এখন নব্বই ভাগ শেষ দশ ভাগও থাকবে না ইনশাল্লাহ তো রসুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম বলে দিলেন নিচে আল্লাহরলির কবর উপরে আল্লাহরলির ওই কবরের উপরে সেজদার স্থান বানায় আর ভিতরে আপনার মূর্তি বসায় দেয় এরা সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট জাতি বলি না আউজুবিল্লাহ হাদিসের কিতাব মুসনাদ আহমদ এই কিতাবের মধ্যে আছে عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال سمعت النبي صلى الله عليه وسلم يقول ইন্নামিন শিরাদিন নাস মানতুদেরিকুমুস সাআতু ওয়া হুম আহিয়া ওয়াল্লাযিনা ইয়াতখিজুনাল কুবুরা মাসাজিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই পৃথিবীতে সবচেয়ে নিকৃষ্ট জাতি দুই জাতি এক নম্বর যারা দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় কিয়ামত হবে তারা সবচেয়ে নিকৃষ্ট জাতি যারা দুনিয়াতে থাকবে আর কেমনটা তাদের উপরে ঘটবে এরা সবচেয়ে নিকৃষ্ট জাতি আর যারা কবরকে সেজদার স্থান বানায় তারা সবচেয়ে নিকৃষ্ট জাতি বলেন তো কবরকে সেজদার স্থান যারা বানায় তারা কি সবচেয়ে নিকৃষ্ট জাতি আল্লাহ আমাদেরকে আল্লাহর অলিদের কবরের মর্যাদা যেন আমরা রক্ষা করতে পারি আল্লাহ দান করেন আল্লাহর অলিদের কবরের মর্যাদা রক্ষা হবে অলিদের কবর মাজারকে যখন শিরিক বেদাত মুক্ত করতে পারবো গাজা সেবন গাজার আসর মুক্ত করতে পারবো আর কবরকে চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস এই হাদিস আচ্ছা এই হাদিসটার আগে আরেকটা শোনাই মুসলিম শরীফের আগে বলি এরপর বোখারিরটা বলি সহি মুসলিমের একটা বর্ণনা নবীজি ইন্তেকালের পাঁচ দিন আগের বর্ণনা দিন আগের বোখারির যে হাদিসটা শোনাবো এটা হলো ইন্তেকালের দিনের হাদিস এই জন্য আগে আমরা ইন্তেকালের পাঁচ দিন আগেরটা শুনাস সহি মুসলিমের বর্ণনা এক হাজার আমি আল্লাহর কাছে মুক্ত তোমাদের মধ্যে কোন খলিল বানানো থেকে অন্তরঙ্গ বন্ধু বানানো থেকে আমি আল্লাহর কাছে মুক্ত তোমাদের মধ্যে আমার কোন অন্তরঙ্গ বন্ধু নাই তাহলে আমাদের নবী খলিল্লাহ হাবিবুল্লাহ رسول الله سبحان الله إبراهيم نبي خليل الله رمضان نبي محمد صلى الله عليه وسلم حبيب الله رسول الله خليل الله أي قطة بلال بو نبي جي بلال ألا وإن من كان قبلكم اتخذوا كبور أنبيائهم وصالحهم مساجدا شنو تمران তোমাদের পূর্ববর্তী জাতি তারা তাদের নবী আর অলিদের কবরকে সেজদার স্থান বানিয়েছে আল্লাহ কুবুরা আমার উন্নত তোমরা কিন্তু কবরকে সেজদার স্থান বানাবান আমি নবী তোমাদেরকে এই ব্যাপারে নিষেধ করে যাচ্ছি তাহলে ইন্তেকালের পাঁচ দিন আগে কবরকে সেজদার স্থান বানাইতে নবীজি সাল্লাহ আলি সাল্লাম নিষেধ করে গিয়েছেন এখন আমি আপনাদের কাছে জানতে চাই আমাদের বাংলাদেশে কবর কেন্দ্রিক সেচদা না হইলেও পৃথিবীতে হয়নি বাংলাদেশে না হইলেও পৃথিবীতে হয়তো বাংলাদেশে হয় তাহলে এই যে এই জিনিসটা বলে বাংলাদেশে কি কবর কেন্দ্রিক সেজদা হয় আমরা কি কবরের বিরুদ্ধে না কবরের সেজদার বিরুদ্ধে এই বিষয়টা আমরা মানুষের বুঝাইতে পারতেছি না এই বয়ন করলে আমাদেরকে বলে আমরা অলিদের দুশ্মন এদের কথাটা দেখেন কত ভয়ঙ্কর কথা আমরা তো আল্লাহরুল দুশ্মন না আল্লাহরুল কবরের যদি কেউ শেষ দেয় ওই শিরিগের দুশ্মন আমরা এবার বুখারির বর্ণনা শোনেন চারশো পঁয়ত্রিশ নম্বর হাদিস মুসলিমের হাদিসটা হল নবী ইন্তকালের পাঁচ দিন আগের আর বুখারির হাদিসটা হল রসুল ইন্তেকালের দিনের হাদিস লম্বা নজিলা বি রসুল ইহি সাল্লাহিসাল্লাম যখন রসুল সাল্লি সাল্লামের মুমূর্ষ অবস্থা হল নবীজি কি করলেন মুমূর্ষ অবস্থায় কাপড় দিয়ে নিজের চেহারা মুবারক ঢাকলেন করবেন ওই মুহূর্তে একটা কাপড় দিয়ে নিজের চেহারা মুবারক ঢাকলেন যখন প্রাণটা বের হবে অবস্থা ওই মুহূর্তে ওই মুহূর্তে রসুল সাল্লাহ চেহারা মুবারকের উপর থেকে কাপড়টা সরিয়ে নিলেন নবীজির যখন মুমূর্ষ অবস্থা তখন চেহারায় কাপড় রাখলেন আর যখন প্রাণটা বের হবে তখন কাপড়টা সরাইলেন সরায়া বললেন উপর আল্লাহর অভিশাপ খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ তারা হিসাবে গ্রহণ করেছে সতর্ক করে যাচ্ছে ও মত আমার ইন্তেকালের পরে কিন্তু আমার কবরকে আবার তোমরা শেষদার স্থান বানাবানা অতীতের জাতি তাদের নবীর কবরকে শেষদার স্থান বানিয়েছে এই জাতীয় কাজকর্ম কিন্তু তোমরা করবানা আল্লাহ আমাদের সকলকে কবর কেন্দ্রিক সেজদার শিরিক বেদাত থেকে বাঁচার তৌফিক দান করেন এবার গুরুত্বপূর্ণ একটা কথা বলেন কবর কেন্দ্রিক সবাই বলেন কবর কেন্দ্রিক মেলা বসানো যাবে না কবর কেন্দ্রিক কি বসানো যাবে না এখন কথা হলো যারা অতীতে বসানোর পক্ষে ছিলেন বা বসাইত রবিউলাগল মাস আসলে বসাইত আমি দলিল দিই দলিল দেওয়ার পরে তো আপনি বসানোর কথা না দলিল পারলে চ্যালেঞ্জ করেন কবর কেন্দ্রিক মেলা যে নিষেধ এটা যদি দলিল থাকে তা কেন বেশাবে মেলা এটা যদি নিষেধ আবু দাউদ দুই হাজার বিয়াল্লিশ নম্বর হাদিস কোন কিতাব কত নম্বর হাদিস বিয়াল্লিশ নম্বর হাদিস দুই হাজার রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বলেন তোমরা তোমাদের ঘর গুলাকে কবর বানায় না যে ঘরের মধ্যে নফল নামাজ না হয় যে ঘরের মধ্যে জিকির না হবে আল্লাহ না হবে ওই ঘর কবরের মতো হয়ে যায় এরপরে আলু কবের তোমরা আমার কবরকে কেন্দ্র করে মেলা বসাবানা আমার কবরকে উৎসবের স্থানে পরিণত করবানা আমার কবরকে কেন্দ্র করে মেলা বসাবানা উৎসবের স্থানে পরিণত করবানা আমাদের নবীজির চেয়ে বড় পীর দুনিয়া কেউ আসে নাই আসবেও না আমাদের নবীজির চেয়ে বড় শাইফুল হাদিস আল্লামা মুফতি মুহাদ্দিস মুহাসির পৃথিবীতে একজন মানুষের যত ভালো উপাধি লাগতে পারে সব আমার নবীর জন্য আমার নবীর চেয়ে শ্রেষ্ঠ উপাধি পৃথিবীতে আসে নাই আসবে না আসা সম্ভব না তার কবরকে কেন্দ্র করে যখন মেলা বসানো জায়জ নাই হারাম অতএব অন্য কোনো আল্লাহর অলির কবরকে কেন্দ্র করেও মেলা বসানো হারাম জায়জ নাই ওই মেলা বসানোর বিপক্ষে আমরা আল্লাহর অলির কবরের বিপক্ষে না যে আমি বয়ানটা করলাম না অনেকে দেখবেন এরকম বলতে পারে এটা নবীদের অলিদের দুশ্মন বলতে পারে আপনি বলেন আমি কি অলির কবরের দুশ্মনী নবীদের অলিদের কবরের দুশ্মন তাহলে কবর কেন্দ্র করে মেলা কবর কেন্দ্র করে শিরিক কবর কেন্দ্র করে বেদাত কবর কেন্দ্র করে এগুলার বিরুদ্ধে আমরা আমরা আল্লাহ কাছে দোয়া করব। আমাদের এই দেশ থেকে যেন শিরিককে আল্লাহ দূর করে দেয় রসুল্লাহ সাল্লাহ সাল্লাম বলেন যদি আমাকে মোহাম্মত করতে চাও তো কবরকে তোমরা উৎসবের স্থানে পরিণত করবা না বরং কি করবা ওয়াসল আলাইয়া আমার উপর বেশি বেশি দরুদ পড়বা সালুমিম তোমরা যেখানেই থাকো যেখান থেকে দূরত পড় তোমাদের দূর ওই মুহূর্তে আমার কাছে পৌঁছে যায় তাহলে আমরা বেশি বেশি দূরত পড়বো আল্লাহ তৌফিক দান করেন এবার আমার সাথে বলেন কবর সামনে রেখে নামাজ পড়া যাবে না অনেক মসজিদের মাঝখানে কবর মসজিদের মাঝখানে কেন করছেন আবেগে বুড়ালিস মসজিদের মাঝখানে কবরটা আবেগে করে ফেলছে তো কেন আবেগে করলেন আলেমদেরকে জিজ্ঞাসা করতে পারলেন না তো আপনি কবর করছে এটা মাঝখানে করে ফেলছে যদিও মুসলমানরা কবরকে চিন্তা করে না যারা মসজিদে নামাজ পড়ে ওদের মনে কখনো কবরের চিন্তা করার উদ্দেশ্য না কিন্তু আপনি এই কামটা কেন করলেন আবু দাউদের বর্ণনা তিন হাজার দুইশো উনত্রিশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম বলেন লা তোমরা কবরের উপর বসবা না কবরের উপর বসবা না কবর সামনে রেখে নামাজ পড়বা না তোমরা কবরের উপর বসবা না কবর সামনে রেখে তোমরা নামাজ পড়বা না অনেক মসজিদে ওই অনেক আগে থেকে কবর অর্থাৎ আপনার তিরিশ চল্লিশ বছরের কবর এখন এই মসজিদকে সম্প্রসারণ করবে এলাকাবাসী তো কি করে মহব্বতের হজরতের কবরটাতে এই কাজগুলা না করা এই জন্য মসজিদের মাঝখানে কবর না হওয়া এটা পাশে হতে পারে না হওয়া যদিও মুসলমান ওই মসজিদে গিয়ে কবরকে চেষ্টা দেয় না এরপরে নবী নিষেধ করছে কবর সামনে রেঘা তোমরা নামাজ পড়বা না আল্লাহ আমাদের সকলকে কবর কেন্দ্রিক বাড়াবাড়ি শিরিক বেদাত মেলা ইত্যাদি থেকে হেফাজত করেন